আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো মোটামুটি গাভীর ভিডিও করি সচরাচর, কিন্তু মহিষের ভিডিও করা হয় না।
হ্যাঁ, আচ্ছা।
তো আপনার খামারে খুব ভালো ভালো কালেকশন আছে, তো
আমার ভালো ভালো মহিষ আমি বিক্রি করি, খুব কালেকশন কম হরি, কিন্তু ভালো ভালো মহিষ কালেকশন হরি।
আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের দিয়ে দিবেন।
আমার পরিচয় পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম। আমার নাম ফজলু, আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক।
চরভাঙ্গা গ্রাম। মাশাআল্লাহ, তো কম বেশি অনলাইনে তো সবাই চেনে আপনাকে।
সবাই চেনে অনলাইনে কম বেশি।
আচ্ছা, তো কালেকশন কি কি দেখাবেন?
আজকে দুটো বকনা মোষ আর দুটো গাভী মোষ,
আচ্ছা, সবগুলো গ্যারান্টি সহকারে দিবেন তো?
সবগুলো গ্যারান্টি সহ।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
খামার কাছে দেখে শুনে নিতে পারবে, অনলাইনে নিতে পারবে।
যারা আসতে পারবে না একদম, তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না তারা মোবাইলের মাধ্যমে দেহে, ভিডিও ফোনে দেহে কথাবার্তা বলে যদি পছন্দ হয় দাম দর আজকার হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবি, আমি মোষ পৌঁছায় দিয়ে আসবো।
জি, পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি এখন?
দর্শকের উদ্দেশ্যে, দর্শক মেলা লোকই মহিষ কিনে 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 প্রতারিত হয়, আর আমার কাছে আসলে কোনো লোক প্রতারিত হওয়ার নাই, এটা ইনশাল্লাহ আমি জোর গলায় বলতে পারি, নির্ভয়ে আসতে পারবে।
জি জি অবশ্যই। জি, আচ্ছা, একদম নির্ভয়ে সজীব সজীব ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে।
যদি কোনো লোকের টাকা পয়সা আনার ভয় হয়, ব্যাংকের ব্যাংকে টাকা লাগা দিয়ে আসি, আমার বাইক খালি শুধু খরচের টাকা নিয়ে আসবি, শুধু পকেট খরচের টাকাটা নিয়ে আসিয়া মহিষ দিয়ে পছন্দ হলি লিবি, না হলে পরে আবার সে উনি আমার বাইক থেকে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে পারবে।
আচ্ছা, পছন্দ হলে দাম দর করে ব্যাংকে টাকা লাগাই দিয়ে মহিষ নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা একান্ত আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে, টাকা লাগাই দেবে, টাকা লাগাই দিবে, মোষ পৌঁছায় দিবে।
সুযোগ সুবিধা সবই আছে, মহিষ পৌঁছায় দেবো।
আচ্ছা, তাহলে কথা কাল বাড়াবো না, কালেকশন চলুন দর্শককে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালে এক নম্বরে আমরা একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছে?
মুরাজাত।
এটা মোরা জাত না?
হ্যাঁ,
আচ্ছা, কিছু বৈশিষ্ট্য এবং বিবরণ থাকে সেগুলো দর্শককে দেখাই দেবে।
বৈশিষ্ট্য শিংগুলো বাঁকানো, চামচুচাগুলো পাতলা, গলার দিকে চেকন, মাজার দিকে উঁচু।
জি জি জি, এইগুলো বৈশিষ্ট্য না?
হ্যাঁ, এগুলো বৈশিষ্ট্য।
আচ্ছা, চামচুগুলো কেমন পাতলা আছে?
চামচুচাগুলো খুব পাতল, একদম পাতল।
আচ্ছা, একদম পাতলা হবে না? আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স বারো থেকে তেরো মাস।
আচ্ছা, বারো থেকে তেরো মাস।
হ্যাঁ,
আচ্ছা, একদম সুস্থ সবল আছে না?
একদম সুস্থ সবল, খাওয়ার উপযোগী মশা।
আচ্ছা, এক কথা খামার উপযোগী এগুলো। আচ্ছা, এগুলো উলান পালানটা কেমন আছে একটু দেখাই দেন।
উলান পালান খুব সুন্দর,
হুম, একদমই শান্তশিষ্ট হবে, খামার উপযোগী, এমনিতে কোনো রোগ বালাই ইনশাল্লাহ কোনো কিছু নাই।
খুব শান্ত শিষ্ট। হ্যাঁ, না না, কোনো কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, এক কথা সবাই গরুটা মহিষটা লালন পালন করতে পারবে।
হ্যাঁ, একে সবাই পারবি।
আচ্ছা, এর একটা ওয়েট কেমন হতে পারে এখন এই ছোট হিসাবে?
এটা তার একটা চার মন ওয়েট আছে এখনই।
এখনই এখনই চার চার মনের উপরে ওয়েট আছে, সেক্ষেত্রে এইগুলো হিটে আসে এখনো কতদিন সময় লাগবে?
হুম, হিটে হয়তো এক দুই মাসের ভিতরে হিটে আসবে।
আচ্ছা, এক থেকে দুই মাস সময় লাগবে। এক কথা এগুলো খামার উপযোগী হবে এখন।
হ্যাঁ, খামারে উপযোগী হবে।
আচ্ছা, এগুলো চামচা টান একটু দেখাই দেন আবারও।
খুব চামচা ভালো, একদম পাতল, একদম
একদম পাতলা হবে খুব।
একদম শান্তশিষ্ট আছে।
খুব শান্ত শিষ্ট।
আচ্ছা, যারা বিদেশে এবং কি বাইরে থেকে ভিডিও দেখতেছে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার এই মহিষ?
তারা অনলাইনেও নিতে পারবে, আবার যদি মনে করে আমি লোক পাঠায় দেবো তারা নিবে।
জি, নিতে পারবে।
অনলাইন অনলাইনে অনেক মহিষ যায় তো।
আচ্ছা, অনলাইনে যারা আসতে পারতেছে না তারা কিভাবে সংগ্রহ?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে নিয়ে চলে যাচ্ছে, টাকা পয়সা লাগা দিচ্ছে, আমি পৌঁছায় দিই অনেক সময়।
জি, সেক্ষেত্রে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা যদি সিঙ্গেলই নেয় সেক্ষেত্রে এই এই মহিষটার দাম কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেলে নিলে পরে এক লক্ষ পনেরো হাজার দাম।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, একদম সস্তা।
একদম তো সস্তা দিচ্ছেন দেখতে পাচ্ছি, এক লক্ষ পনেরো হাজারে একদম।
হ্যাঁ, তারপরে বলা বলে সুযোগ আছে।
আচ্ছা, এক এক কথায় স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এই সাইডে তো আরো একটা দুই নাম্বার একটা আছে, এটা দেখাই।
দুই নাম্বারটা একই সেম সেম, এটাও।
আচ্ছা, এটাও।
হ্যাঁ, এটাও মোরা জাত, একবার হান্ড্রেড মোরা।
আচ্ছা, এটা এটা কি জাত মানে? দুটো কি একই বয়স নাকি? আচ্ছা, হান্ড্রেড মোড়া।
হ্যাঁ,
আচ্ছা, হান্ড্রেড মোড়া কিছু বৈশিষ্ট্য থাকে মানে?
হান্ড্রেড মোড়ার বৈশিষ্ট্য এই দেখো, শিংগুলো দুটো একই রকম বাঁকানো হয়েছে, মাথার সাথে লেগে গেছে শিংগুলো।
জি জি। আচ্ছা আচ্ছা, মহিষ কি কারোর সঙ্গে ক্রস হয় নাকি?
হ্যাঁ, করাস তো হয়, কিন্তু এগুলো করাস না, এগুলো একবার হান্ড্রেড মোড়া।
আচ্ছা, কিছু মহিষের শিং বাঁকা হয়, অনেকে বলে আপনি মোড়া জাত, কিন্তু কিছু বৈশিষ্ট্য অনেকে চেনে না, জানে না, অনেকে প্রতারণা হচ্ছে।
হ্যাঁ, অনেকেই চেনে না, জানে না, অনেকেই ওই দেশি মহিষ শিং বাঁকানো হলে কয় মোড়া, কিন্তু এগুলো ইন্ডিয়ান মোড়া, একবার হান্ড্রেড মোড়া, হান্ড্রেড মোড়া।
একদম হান্ড্রেড এই মোড়া।
হ্যাঁ, এটার বয়সও ধরেন সতেরো থেকে ষোলো মাস, ষোলো সতেরো মাস বয়স হয়েছে।
আচ্ছা, এইটার বয়স কেমন হবে? আচ্ছা, ষোলো সতেরো মাস বয়স হবে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
আচ্ছা, এইগুলো হিটে আসতে সময় লাগবে এখনো? আচ্ছা, খুব সুন্দর, একদম শান্তশিষ্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, এক কথায় মহিষগুলো মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
সবাই লালন পালন হতে পারবি।
আচ্ছা, এটা দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ হাজার। যদি কোনো দর্শক লাগে জোড়া ধরে দু লক্ষ বিশ হাজার নেবো।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে ওটা তো দশ পাঁচ হাজার টাকা কমাই দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এক কথায় দশ করে পড়ছে দুইটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ বিশ হাজার যদি জোড়া যদি নেয়, তিরিশ হাজার দাম চাই না, দুই লক্ষ বিশ হাজার দাম।
জোড়ায় যদি নেয় তাহলে হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে আর কিছু?
সুযোগ সুবিধা এখন যদি একজন নিয়ে বলে দুই হাজার দেবো লয়, সেটা আলাদা হিসেব।
হুম, সেক্ষেত্রে অনেকে কিন্তু মহিষের সাথে গাড়ি ভাড়া দেয়, গাভীর সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি দেয়।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিলে তখন দামও বেশি চায়, বুঝছেন?
জি জি জি।
কিন্তু আমরা তো বেশি চাই নাই দাম।
আচ্ছা, সেক্ষেত্রে আহামরি দাম চাচ্ছেন না, একদম সীমিত দাম, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
না না না, হ্যাঁ
আচ্ছা, তো এই সাইডে কিছু বড় মহিষও আছে, এগুলো কি দেখাবেন দর্শকদের?
হ্যাঁ, বড় মহিষগুলো এত দেখায় এমনি দেখায় দেবো।
জি জি।
বড় মহিষগুলো একটা মহিষ বাচ্চা দিছে আর একটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, একটু দেখাই দর্শকদের আমরা। আর এই সাইডে বড় বড় কিছু মহিষ আছে, এইগুলো কি কি জাত জাত মানে?
হ্যাঁ, এটা মোরা জাত।
এটা মোরা জাত।
হ্যাঁ
আচ্ছা, এইগুলোই তো মানে যে ভবিষ্যৎ যেগুলো দেখাইলাম আগে, এক নম্বর দুই নম্বর, এই তো এত বড় এই জাতি না?
হ্যাঁ, এই জাতি, এই জাতি, এই জাতের মহিষই
আচ্ছা, এগুলো তো বড় সড়ো, অনেক বড় দেখতে পাচ্ছি।
বিশাল বড় মহিষ।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এগুলোর?
এগুলো ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম, বিশাল মহিষ।
ছয় দাঁতের এত বড় সড়ো মহিষ হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা
ওই বাচ্চাটাও আছে, এটা এটার পেটে বাচ্চা হয়েছে, চার দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা হয়েছে? এটা মোরা জাতের।
মোরা জাতের বাচ্চা হয়েছে। হুম, বকনা বাচ্চা।
সান্না বকনা? এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে দেখতে পাচ্ছি আমরা।
হুম,
আচ্ছা, উলান পালান তো দহন, দুধ কি দহন করে ফেলছেন?
দুধ দোয়ান করে না, বাছুরটা খাইয়ে একটু আগে বাছুর খাওয়াইলাম, সকালবেলা সাতটা দুধ দোয়া দেবো আমি, এক টানে সাত লিটার।
হুম, সকালে এক টানে সাত লিটার, আর বিকালে?
বিকালে দোয়াই নেই, বিকালে বাচ্চা খায়, কেবল তিন দিন ধরে বাচ্চা হয়েছে, পনেরোটা দুধের গ্যারান্টি থাকবি, কিন্তু বিশ দিন বয়স লাগবে, বাচ্চার বয়স বিশ পঁচিশ দিন হলে তখন দুধ হবি।
আচ্ছা, যেই নিক পনেরো। আচ্ছা, এখন নিলে আপনার থেকে একদম জেনুইন পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে তো নেওয়ার সুযোগ সুবিধা আছেই।
আমার এসে দেশ নিলে অত সুযোগ সুবিধা দেওয়াই লাগবে, নাহলে তো আসবি লাগবে।
আচ্ছা, এমনি খাদ্যখানা কিরকম খাচ্ছে এই গরুগুলো, মহিষগুলো?
ঘাস খাওয়া দাওয়া সব সুস্থ সবল, একবারে একদম সুস্থ সবল।
আচ্ছা, একদম সুস্থ সবল। আচ্ছা, এটা দামে কি বলবেন দামটা কেমন?
এরা দাম বলবো না, এরা যদি কালে মোবাইলের মাধ্যমে বলা বলি হয়ে এটা, হ্যাঁ আলোচনার মাধ্যমে এটা হবে।
যেই নিক আলোচনা করে নিতে পারবে। ওই পারে আরেকটা আছে, ওটা একটু দেখাই দেয়, যত বড় আরেকটা দেখাইলাম।
এটা বিশাল মোষ, এটা রানী জাত।
আচ্ছা, এটা আবার রানী, এটা কি ভিন্ন জাত আবার?
হ্যাঁ, এটা ভিন্ন জাত, এটা রানী জাত।
আচ্ছা, রানী জাতের মহিষ।
রানী জাত মোষটি চার দাঁত ছিল, ছয় দাঁত কেবলই হচ্ছে।
আচ্ছা, ছয় দাঁতের মহিষ।
হ্যাঁ
আচ্ছা, এত বড় সড়, এগুলো তো বড় বড় খামারিরা নিয়ে দুধ দুধ দহন করতে পারবে এবং কি বিভিন্ন কাজও করতে পারবে এসব মহিষ দিয়ে।
হ্যাঁ, এই মোষটা এখন ধরেন দুধ হয় পাঁচ ছয় কেজি, আবার গাব আছে সাত মাস, ছয় মাস যায় সাত মাস পড়ছে।
ছয় মাস শেষ করে সাত মাস রানিং প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, এটা চেক করার উপায় আছে এখন?
চেক দিয়ে দেবো, হ্যাঁ চেক করার উপযুক্ত তো আছেই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি এক বাচ্চা কয় বাচ্চা দিছে এবার?
এবার প্রথম বাচ্চা দিছিল, এবার দুই নম্বর বাচ্চা দিবি।
প্রথম বাচ্চা কি আপনার বাসায় দিছে নাকি?
না না, আমি প্রথম বাচ্চা সহ কিনে আনছিলাম দশ লিটার।
দুধ তখন কেমন পাইছিলেন? এখন মোটামুটি দ্বিতীয় বাচ্চা দুই তিন লিটার অনায়াসে বাড়ার কথা।
হ্যাঁ, বারো তেরো লিটার দুধ তো হবেই।
আচ্ছা, এখন কি আপনি দুধ তাদের দহন করতেছেন কি?
এখন পাঁচ ছয় লিটার দুধ দোয়া দোয়াচ্ছি, বাচ্চাটা বিক্রি করছি আশি হাজার, এখন মোষটা হাত পানানি দোয়াই, এখনো পাঁচ ছয় লিটার দুধ হয়
জি জি হ্যাঁ, অনায়াসে পাঁচ থেকে ছয় লিটার দুধ অনায়াসে পাচ্ছে।
অনায়াসে হয়।
এটার দাম কি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ?
এটার দাম চাচ্ছি দু লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর, সরাসরি দাম বলেই দিলেন দুই লক্ষ সত্তর হাজার।
হুম, সরাসরি দাম বলে দিলাম।
ওয়েট কেমন হবে এটা?
এটার ওয়েট তাও এখন আট থেকে নয় মণ আছে মাংস।
শুধু মাংসই হবে মাশাআল্লাহ, শুধু মাংস আট থেকে নয় মণ, একদম খামার উপযোগী।
হ্যাঁ,
সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে।
দেহে শুনে তো লয় লাগবে, দেহে শুনে নাহলে তো হইল।
দর্শকরা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল। তো সেক্ষেত্রে কি আর চারটা মহিষই আপনি দেখাবেন দর্শক?
চারটে মহিষ দেখাবো,
হুম, একটু বাচ্চারা তুলে দেন, বাচ্চারা একটু দেখাই। সেটা দেখেন,
বাচ্চাটা একবার হান্ড্রেড মোড়া।
জি একদম হান্ড্রেড মুড়া, একদম সুস্থ সবল আছে, খুব বড় সড়ো বাচ্চা কিন্তু
হ্যাঁ, বিশাল বাচ্চা, আজ চার দিন বয়স হয়েছে বাচ্চার কেবল।
এটা, কিন্তু তিন নাম্বার বড় মহিষের বাচ্চা কিন্তু।
হ্যাঁ,
পনেরো দিন পরে আসলে একদম লিগেল পনেরো লিটার দুধ আপনি
পনেরো বিশ দিনের ভিতরে পনেরো লিটার দুধ দহন করে দেখা দেবো আমি।
দহন করে বুঝ করে দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো নিলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
নিলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করে যদি কোনো দর্শক অনলাইনে কেনে তাহলে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আমি গাড়ি ভাড়া হয়ে মোষ পৌঁছায় দেবো।
জি হুম, পৌঁছায় দিবেন।
আর যদি কালে কোনো লোক বলে না আমি সরাসরি দেহে এসে নেবো, তাহলে আমার বাড়িতে এসে থাকবি, খাবি, দোয়া দেখবি মোষ।
হুম হুম জি, তাহলে আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয় পাবনা জেলা বাঙ্গুরা থানা, আমার নাম ফজলু, আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক।
হুম, আচ্ছা, মোবাইল নাম্বার?
আমার বাড়ি Charbangura.
Mobile number?
Zero one seven five two পঁচাত্তর এগারো আশি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হুম, আজকে এই পর্যন্ত।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।